কালকে যে পদ্যটা দেওয়া হচ্ছে, তোমার হয়েছে পদ্যটা?
জি স্যার।
আর বলো তো দেখি।
Twinkle twinkle little star.
ঠিক আছে, হয়েছে, হয়েছে, হয়েছে। তুমি সবচেয়ে ভালো আছো তুমি, জানি তুমি পড়াশোনা ভালো তোমার।
Okay sir, thank you sir, thank you.
এই ছুটি, তোমার হয়েছে?
না স্যার, আমার তো হয় নাই।
কেন তোমার পড়া হয় নাই?
আমাকে পড়াও না স্যার ভালো করে।
তুমি খালি পড়া ফাঁকি দাও নাকি? বাড়িতে ফাঁকি দাও, মাস্টার টিচারে ফাঁকি দাও, ফাঁকি দিলে চলবো না তো।
আমার কিরকম বা হয়েছে, আমার পড়াতে মন যায় না।
মন যায় না তোমার?
না।
এই তোমার যদি পড়াটা হয়েছে তাহলে তুমি এক কাম করো, তোমার পদ্যটা আগে দিই, হ্যাঁ আগে দিয়ে তোমাকে ছুটি দেয়, ওকে আজকে অল্প ভালো করে পড়ানো লাগবে।
হ্যাঁ জি স্যার, জি স্যার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তুমি এই যে আজকে এই যে অসমীয়া পড়াটা দিলাম, এই আদি পাঠটা পড়ে আসবা, এই 4 লাইন, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে,
হ্যাঁ, তো তাহলে তুমি আজকের পরে তুমি ছুটি, তুমি যাও
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। আসি স্যার তাহলে।
যাও। একদলীয় শাসন ব্যবস্থা থকা ৰাষ্ট্ৰৰ বহুতে প্ৰয়োজিত গণতান্ত্ৰিক ৰাষ্ট্ৰ বুলি ক'ব নোখোজে বুলি যদি ৰাষ্ট্ৰ কিন্তু গণতান্ত্ৰিক ৰাষ্ট্ৰ বুলিয়ে দাবি করে। পড়ছো না কেন তুমি?
জি স্যার বলেন।
এরকম করতেছে কেন? তোমার পড়ার দিকে মন নাই নাকি?
হ্যাঁ বলেন,
এদিকে আসো তো, এদিকে আসো তো তুমি।
বলেন বলেন।
তাহলে তুমি এদিকে আসো, তোমার ওদিকে তোমার পড়া হবে না, তুমি এদিকে আসো। ইংল্যান্ড নাইবা আমেৰিকাৰ ৰাজনৈতিক ব্যৱস্থাৰ লগত ভাৰতৰ ৰাজনৈতিক ব্যৱস্থা আৰু সংকট তুলনা কৰি চোৱা। এই তুমি পড়ছো না কেন আমার সাথে?
না পড়ছে, বলেন
কো পড়ছো তুমি? আমি পড়তেছি, তুমি আমার সাথে সাথে বলো না। কি হয়েছে তোমার বলো তো তুমি?
বলেন। আমার মানে আমার পড়াতে মন যাচ্ছে না, আমার মনটা আপনাকে চাইতেছে।
কে এটা কি বলো তুমি? এটা কি সম্ভব নাকি? আমি বললাম একটা টিউশন মাস্টার, তোমার বাবা শুনলে কি করবো আর গ্রামের মানুষের শুনলে কি করবো? নান্ন দেবো তোমাকে। তুমি ভালোভাবে পড়ো না।
তুমি বোঝো না কেন স্যার?
না না না, তুমি পড়ো পড়ো, ভালো করে পড়ো তুমি।
পড়ান, আমি পড়তেছি।
ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে যে গণতান্ত্রিক রাষ্ট্র এখনোর ভাবে রাজনৈতিক দল অপরিহার্য। কেন তুমি এমন করছো কেন? পড়ো না।
না স্যার, আমি পড়তেছি তো।
কই পড়তেছো তুমি?
বলেন, আমি পড়বো।
ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে যে গণতান্ত্রিক রাষ্ট্র এখনোর ভাবে রাজনৈতিক দল অপরিহার্য। আহা, এরকম করলে তো, এরকম করলে আমাকে গ্রামের মানুষ খুব একটা নাম দিবে। তুমি পড়ো, তুমি একটা ভালো স্টুডেন্ট, ভালো ছাত্রী, তুমি তুমি ভালোভাবে পড়ো।
তুমি বুঝছো না কেন? তুমি আমি একদম আমার ভাল লাগতেছে না, তুমি বোঝো না কেন?
তুমি কি করতেছো? তুমি পড়ো না কেন? তুমি কি বুঝাতে চাও আমাকে?
তুমি বুঝছো না কেন স্যার? আমার মনটা তো তোমাকে খুব চাইতেছে।
হয় নাকি? আমিও তো অনেকদিন থেকে মানে বলতে চাই তোমাকে, কিন্তু আমি তো বলবার সাহস পাই না। তুমি বললে আমার ছাত্রী, কেমন করে বলি?
ইস, স্যার, আমাকে একটু শান্তি দেন না।
এইখানে খোলামেলা জায়গায় তোমাকে শান্তি দিতে পারবো না।
চলো না, এখানে এই সময় কেউ বাড়িতে নাই, ম্যাডাম তো বাড়িতে নাই।
চলো।
চলো।
এই তুমি কালকে এই করবা, তুমি সকাল সকালে আসবা, ওর আগে আসবা। তোমাকে ডেলি দিন তোমাকে আমি শান্তি দেবো, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে, চলুন স্যার। কেতাব সেতাব তুলতে।